আমার কাছে কিন্তু সবসময় মনে হইতেছে যে বাংলাদেশ হারতেছে।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ, বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
ভারতের পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ নেতা শুভেন্দু যেভাবে আক্রমণ করছে বাংলাদেশে, সেভাবে কি মনে হয় যে ভারত বাংলাদেশে আক্রমণ করতে পারে বা যুদ্ধ হতে পারে? আর যুদ্ধ হলে বাংলাদেশ কি জিতবে? বাংলাদেশ জিতবে, কিন্তু কয়েকটি জিনিসের ভিত্তিতে মনে হচ্ছে বাংলাদেশ হেরে যাবে। কারণ বাংলাদেশের কিছু ভারতপন্থী মানুষ সবসময় ভেবে বসে থাকে যে বাংলাদেশ হারবে। যেমন ধরেন চলমান আর্মির ভিতরে ভারতপন্থী অপরাধী গুম খুন করা অসংখ্য লোক গাপটি মেরে বসে আছে। এখনও সম্মানিত সেনাপ্রধান তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেননি। কিভাবে তাদের ভবিষ্যৎ অপরাধ থামানো যায়? এসব অপরাধী বা গুমকারী খুনকারীদের বেতন দেয়া হয় আমার আপনার টাকায়। তারাই সেনাবাহিনীতে বসে আছে। তারা কি একটি গুরুত্বপূর্ণ সময়ে, রাষ্ট্রের বিপদের সময়ে ভালো ভূমিকা রাখতে পারবে? একদম সম্ভাবনা নেই, কারণ শেখ হাসিনার সময়ে তারা তা দেখিয়ে দিয়েছে। বুদ্ধিবাজ যারা আছে, বুদ্ধিজীবী, ধরেন প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান, আনিসুল হক, খালেদ মহিউদ্দিন, বড় সাংবাদিক, তারা অধিকাংশ হলেও ভারতপন্থী। সবসময় বসে বসে ভারতীয় বয়ান তৈরি করে। বয়ানগুলো কি? ভারত বড় রাষ্ট্র, ধনী দেশ, এই সেই, শক্তিশালী সামরিক শক্তি, অনেক কিছু। পাকিস্তানের মতো ছোট দেশের সাথে ভারত কতবার হেরেছে, সীমান্তে বলেন, সার্জিক্যাল স্ট্রাইক, কত কিছু করেছে, পারেনি। কিন্তু এখানে বুদ্ধিজীবীরা বসে ভারত বিজয়ের আগেই বয়ান তৈরি করে। এরপরে ধরেন এই যে সাংস্কৃতিক অঙ্গনে উদীচী, ছায়ানট, শিল্পী সমিতি, নাটকপাড়া, পরিচালক সমিতি, ডিরেক্টরস গিল্ড, এরা কিন্তু সবাই কিন্তু ভারতপন্থী, শুধু আওয়ামীপন্থী না, জেনে শুনে বুঝে তারা ভারতের তাবেদারি করে। এদেরকে পরিচালনা করে কিভাবে বাংলাদেশ ইউনাইটেড হতে পারে। তারপরে আছে হিন্দুদের একটি বিশাল অংশ। অতীতে সবসময় তারা যখন বাংলাদেশ পাকিস্তান একতাবদ্ধ ছিল, মানে একসাথে ছিল, মানে দেশটি পাকিস্তান ছিল, তখন কিন্তু হিন্দুরা পাকিস্তানের বিরুদ্ধে মরণপণ লড়েছে। কারণ কি? ওই পাকিস্তানের বিরুদ্ধে তো ভারত ছিল। এখন ভারতের বিরুদ্ধে কি হিন্দুরা সেভাবে নড়বে? এটা জাস্ট আলোচনা, প্রশ্ন।
না নড়লেও সমস্যা নেই যদি সেনাবাহিনী, সংস্কৃতি, প্রচার মাধ্যম, বুদ্ধিবৃত্তিক দিক ঠিক থাকে। যাই হোক, এরপরে আসেন ধরেন বাংলাদেশের মিডিয়া। মিডিয়া এই যে যুগান্তর, প্রথম আলো, হ্যাঁ, এরপর ধরেন জনকণ্ঠ, কালের কণ্ঠ, ৭১ টিভি, channel i, এরা কি সূক্ষ্মভাবে সবসময় দেখেন, খেয়াল করে না, ভারতীয় বয়ান তৈরি করে না? ভারতের বিরুদ্ধে বললেই তারা জঙ্গি ফুঁসে ওঠে। তারা এখন একদম স্বৈরশাসকের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে এমন বলা বলছে। কিন্তু দেখেন ভারতের মিডিয়াগুলোতে যে আমাদের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে এত অপপ্রচার হয়, তা কি তারা সেগুলোর জবাব দিচ্ছে? মোটেই দিচ্ছে না। আপনি অনেক সাংবাদিককে দেখবেন বাংলাদেশের পতাকাকে ভারতে কত অপমান করছে, আমাদের এমবাসিতে হামলা করেছে, কনসুলার সহকারী অ্যাম্বাসেডরের অফিস, এই নিয়ে বাংলাদেশের সাংবাদিকদের কিন্তু কোনো কথা নেই, আছে কোনো কথা নেই। কিন্তু বুয়েটে ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করা হয়েছে, এই নিয়ে তাদের শোকের শেষ নেই। এমনকি কিছু কিছু সাংবাদিক এমনভাবে বলেছে যে মনে হয় যেন বুয়েটের ছাত্রদের নাকি ঘিলু নাই। তো এইসব সাংবাদিক ভারত বাংলাদেশের যদি বিবাদ হয় তাহলে কি বাংলাদেশের পক্ষে থাকবে বলে আপনি বিশ্বাস করেন? তবে এদের সংখ্যা কিন্তু খুব কম, কিন্তু গুরুত্বপূর্ণ পজিশনে বসে আছে। এই যে প্রথম আলো, কখনো কোনো ভারত বাংলাদেশ ইস্যুতে প্রথম আলোর যত নিউজ দেখবেন আপনি, যত প্রতিবেদন দেখবেন, যত লেখা দেখবেন, বক্তব্য দেখবেন, কখনো বাংলাদেশের পক্ষে তাদের লেখা যাবে না। এই যে সামিট গ্রুপ আছে না, সিঙ্গাপুরের ১ নম্বর ধনী বল, ৩০ নম্বর ধনী বা বড় ধনী সিঙ্গাপুরের, এক বাংলাদেশের চুরি লুটপাটকারীদের মধ্যে ১ নম্বর বলা যায়। সে হলো প্রথম আলোর ট্রাস্টি। তাহলে আওয়ামী লীগের সাথে কত খাতির তাদের থাকতে পারে? শেখ হাসিনার কথা বাদে দিলাম। বাংলাদেশে যতগুলো শক্তি আছে ভারতপন্থী, তার মধ্যে ১ নম্বর শেখ হাসিনা, এরপরেই আছে প্রথম আলো, এই মিডিয়া, অবসরপ্রাপ্ত সেনা, তারপরে সাংস্কৃতিক অঙ্গন, উদীচী, ছায়ানট, শিল্প সমিতি, নাটকপাড়া, ডিরেক্টরস গিল্ড, এগুলো সব কিন্তু বাই বাই, মানে ভারতপন্থী। আর কোটি কোটি জনতা, 17 কোটি 18 কোটি জনতা বোকা, এদেরকে শাসন করে এই ভারতপন্থীরা। এই যে মির্জা ফখরুল, জাস্ট সাটার একটা ভারতপন্থী লোক, দালাল, সে আমাদের কেউ না এই দেশের। এরকম জামাতের ভিতরেও অনেক লোক আছে, কম আছে, জামাতের ভিতরে কম আছে। আওয়ামী লীগ পুরাটা, বিএনপির ভিতরে 8-10 জন, জামাতের বিরুদ্ধে ভিতরে 2-1 জন। মানুষের সংগঠন তো হাত করা সহজ। আপনি যদি ফেরেশতার সংগঠন মনে করেন কেউ নাই, সেটাই হবে বরং বোকামি। আল্লাহ রাসুলের যখন মদিনাতে তখন আবদুল্লাহ ইবনে উবাই রাসুলের সবচেয়ে কাছের লোক, সেই ইহুদিদের লোক হিসেবে অনুপ্রবেশ করেছিল না। এখন যদি আপনি মনে করেন এটা সম্ভব না, এটা হয় না, তাহলে সেটাই হবে ভুল। এরপরে ধরেন সিপিবি, এবার পাওয়ারফুল। সিপিবি হইল আওয়ামী লীগের একটা হালকা পার্টি, ছাত্র ইউনিয়ন, ছাত্রলীগ, ছাত্র ফ্রন্ট, এগুলো হইল ছাত্রলীগের হালকা ছাত্রলীগ। হ্যাঁ, এই যে এরকম আর কি, হালকা ছাত্রলীগ। প্রথম আলো, জাস্ট এরা এখানে ঘুমায় আর ইনকাম করে, তাদের খরচ, আনন্দ, ধ্যান ধারণা, আবেগ সব India আর হিন্দুরা। ছায়ানট তো বললামই। তাহলে এরা হাতে গোনা কয়েকজন, কিন্তু দেখেন আমাদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করে। মিডিয়া বলেন, প্রশাসনে তো কিছু আছে। কি ভয়ঙ্কর ব্যাপার না? আমরা 18 কোটি মানুষ, এরাই আমাদেরকে কন্ট্রোল করতেছে। আসিফ নজরুলের কথা তো দেখলামই, ইলিয়াস হোসেনের অবদানে চিনলাম তাকে ইলিয়াস হোসেনের কারণে। এদেরকে সরাতে হবে না, জিততে হলে ঝাঁটাইয়া সরাতে হবে, একদম ঝাঁটানি দিতে হবে। এদেরকে অপমান না করলে কাজ হবে না। কোনো আইন নেই, সংবিধান নাই, এদেরকে সাইজ করার জন্য কোনো আইন সংবিধান কিছু দরকার নাই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
তাহলে কে স্পন্সর করলো এই জিয়াফত? তাহলে কে স্পন্সর করলো এই জিয়াফত?